আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বেশ কিছু পুরাতন ল্যাপটপ দেখাবো। যারা কম প্রাইজে ল্যাপটপ কিনতে চান, তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে ল্যাপটপ কেনার মতো সামর্থ্য নাই, সেই ভাইদেরকে বলবো এবং তাদের জন্যই আজকের ভিডিওটা। সবাই খালি কম প্রাইজে ল্যাপটপ খুঁজে, তো আজকে আমি কম প্রাইজে ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, না হলে তো কিছুই বুঝবেন না। আর প্রতিটাই আমি কনফিগার আপনাদেরকে দেখাবো এবং কোনটার কত দাম, কোনটার কত জিবি র্যাম, কত জিবি হার্ড ডিস্ক, কী কী কাজ করতে পারবেন, সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো তোশিবা ব্র্যান্ডের তোশিবা। এটার ডিসপ্লে সাইজ হলো পনেরো পয়েন্ট সিক্স, এটার ডিসপ্লে সাইজ। আর এটার যে কনফিগারটা আছে, কনফিগারটা আমি আপনাদেরকে প্রপার্টিসে গিয়ে দেখাচ্ছি। আর বন্ধুরা, এগুলা কিন্তু অবশ্যই সব পুরাতন, এগুলো হলো পুরাতন ল্যাপটপ, অর্থাৎ ব্যবহৃত ল্যাপটপ। তো এটার কনফিগারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো Intel R C P U, Celeron Intel R C P U, আর র্যাম হলো দুই জিবি। এই যে দেখতেই পাচ্ছেন দুই জিবি র্যাম এবং ইন্টেল সেলেরন আর প্রসেসর। আর এটাতে হার্ড ডিস্ক যেটা আছে স্টোরেজ, আমি স্টোরেজটা আপনাদেরকে দেখাচ্ছি। স্টোরেজ আছে এটাতে আশি জিবি, এটাতে আশি জিবি আছে। তারপরেও আমি আপনাদের এই আশি জিবি দিয়ে আপনারা অনেক কিছু ফিতে পারবেন। তো এটা দিয়ে আপনারা ইউটিউব, ফেসবুক, এক্সেল, ওয়ার্ড, ফটোশপের যে কাজগুলো, এগুলো আপনারা করতে পারবেন। এটার কিবোর্ড, মাউস সব কিছু ওকে আছে এবং এটাতে ডিভিডি রাইটার আছে, ইউএসবি পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। এটা দিয়ে আপনারা ওয়াইফাই, হটস্পট, মোবাইলের হটস্পট, ব্রডব্যান্ড দিয়ে আপনারা ইন্টারনেট চালাইতে পারবেন। তো টাইপিং করতে পারবেন। এই যে এক্সেল, ওয়ার্ডের যে কাজগুলা, এইগুলা আপনারা ইউটিউব, ফেসবুক, এগুলা আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। তো এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই। আমি এই যে চার্জার লাগায় চালাইতেছি, আপনারাও চার্জার লাগায় চব্বিশ ঘন্টা চালাবেন, কোনো সমস্যা নাই। কারণ আমরা ডেস্কটপ কম্পিউটার কিন্তু কারেন্ট দিয়েই চালাই, তো কোনো সমস্যা হয় না, তো আর সমস্যা হবেও না। তো এটা আপনারা চব্বিশ ঘন্টা কারেন্ট দিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটার যে প্রাইসটা, এটার প্রাইসটা হলো চার হাজার টাকা। এটার প্রাইসটা চার হাজার টাকা। তো বন্ধুরা, এগুলা কিন্তু পুরাতন, অর্থাৎ ব্যবহৃত। আমরা বিভিন্ন অফিসে কালেকশন করে বিভিন্ন অফিসে যারা কাজ করে, কাজ করার পরে তাদের বাতিল হয়ে যায়, তারা তারপরে বিক্রি করে। আমরা এগুলা ক্রয় করে এনে তারপরে বিক্রি করি। তো এগুলা হলো পুরাতন অর্থাৎ ব্যবহৃত। এটা হলো ডেল ব্র্যান্ডের, এই যে দেখতেই পাচ্ছেন ডেল, এটা ডেল ব্র্যান্ডের। এটা পিছন সাইড এই যে ডেল ব্ল্যাক কালারের। এটার এটাতে আছে ওয়েব ক্যামেরা আছে, D V D writer, U S B port, V G A port, LAN port, সব ধরনের পোর্টগুলো আছে, সাউন্ড পোর্ট। তো এই ল্যাপটপটি ফুল ফ্রেশ আছে, কিবোর্ড, মাউস সব কিছুই ওকে আছে। তো এটার যে কনফিগারটা কনফিগারটা আমি আপনাদেরকে প্রপার্টিসে গিয়ে দেখাচ্ছি। এটার ডিসপ্লে সাইজ কিন্তু চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটার কনফিগার হলো Intel Core two Duo processor, two point two point five three zero gigahertz processor, RAM হলো চার জিবি, র্যাম চার জিবি আর প্রসেসর কোর টু do. তো এই ল্যাপটপটা কিন্তু যদিও কোর টু do হয়, ভালো স্পিড, এটা দিয়ে আপনারা ভালো কিছু কাজ করতে পারবেন এবং দ্রুত করতে পারবেন। এটার ওয়েব ক্যামেরা আছে, এখানেও এখানে ওয়েব ক্যামেরা আছে, এটাও মনে হয় ওয়েব ক্যামেরা। যাই হোক, এটার তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক আছে, স্টোরেজ হলো তিনশো বিশ জিবি, র্যাম হলো চার G B, processor Core two Duo full fresh আছে। এটারও কিন্তু এই যে ব্যাটারি ব্যাকআপ নাই, চার্জার দিয়ে আমি চব্বিশ ঘন্টা আপনারা চালাবেন, চার্জার লাগিয়ে আমি চালু করছি, কোনো সমস্যা নাই। কারণ কম্পিউটার আমরা চার্জার কারেন্টে লাগাই সারাদিন চব্বিশ ঘন্টা চালাই, এটাও সেই কম্পিউটার, এটা ল্যাপটপ, এটা হলো ছোট, যার কারণে এটা ল্যাপটপ, জিনিস একই। তো কোনো সমস্যা নাই। এটা হলো যে প্রাইসটা, এটার প্রাইসটা হলো পাঁচ হাজার টাকা। এরপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হলো লেনোভো, লেনোভো হলো থিংকপ্যাড, লেনোভো থিংকপ্যাড, এই যে থিংকপ্যাড, এটা লেনোভো থিংকপ্যাড। এটার যে ডিসপ্লে সাইজটা বড়, পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে, এবং মালটা হেভি, প্রোডাক্টটা হেভি শক্তিশালী। থিংকপ্যাডের মাল যারা চিনে তারাই বলতে পারবে। এটা মানে স্পিডও ভালো, এটা দিয়ে ভালো কিছু কাজ করতে পারবেন। মাউস প্যাড হলো এই যে দেখতে পাচ্ছেন, মাউস প্যাড এখানে দুইটা, এখানে দুইটা জয়স্টিক আছে। তো এটা অপারেটিং সিস্টেম আছে হলো উইন্ডোজ টেন। আমি আপনাদেরকে ইয়াটা দেখাচ্ছি, ওই যে কনফিগারটা দেখাচ্ছি, কনফিগারটা কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে হলো Intel Intel Core two Duo, আর হলো দুই G B RAM, Windows operating system হলো উইন্ডোজ টেন। তো এটা কিন্তু ভালো স্পিড, এটাতে যদি আরও র্যাম আপনারা অ্যাড করেন আরও স্পিড হবে। তো এগুলা আর স্টোরেজ যে আছে, স্টোরেজ হলো এটাতে, স্টোরেজটা দেখি, স্টোরেজ আছে হলো পাঁচশো জিবি, স্টোরেজ আছে পাঁচশো জিবি এবং ওয়েব ক্যাম আছে, সব কিছুই ফ্রেশ আছে, কিবোর্ড মাউস। আর কিবোর্ডের কিন্তু এই যে এখানে একটা বাটন নাই, এই যে বাটন, চাইলে এটা অন্য কিবোর্ডের নষ্ট কিবোর্ডের বাটন লাগাই দেওয়া যায়। তো যেভাবে আছে আমি ওভাবেই দেখাচ্ছি। কিবোর্ডের বাটন একটা নাই, কিন্তু কিবোর্ড কাজ করে, সব কিছু ওকে আছে। এই যে কিবোর্ড, এই যে কাজ করতেছে, সব কিছু ওকে আছে। এটা দিয়ে যারা গ্রাম দেশে বা মেমোরি লোড করেন তাদের জন্য আরো সুবিধা হবে। তো যাই হোক, এই ল্যাপটপটির প্রাইস, যেহেতু কিবোর্ডের একটা বাটন নাই আর ডিসপ্লেও কিন্তু কোনো ফ্রেশ, একবারে ফুল ফ্রেশ, এটা দিয়ে ভালো স্পিড পাবেন। এই যে হলো পিছন সাইড, হয়তো পুরাতন এগুলা ক্র্যাশ ক্রুজ থাকে, যার কারণে এই যে স্টিকার লাগানো। তো এইটা প্রাইসটা একবারে ফিক্সড প্রাইস চার হাজার টাকা, ফিক্সড প্রাইস। তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের, এটা কিন্তু ডেল ব্র্যান্ডের, এটাতে কিন্তু আপনারা সিম কার্ডও ইউজ করতে পারবেন। এটা ডেল ব্র্যান্ডের core two duo processor, display size হলো চোদ্দ ইঞ্চি। আর এই যে হলো পিছন সাইড, ডিভিডি রাইটার আছে, ইউএসবি পোর্ট আছে। এটা দিয়ে আপনারা ইউটিউব, ফেসবুক, এক্সেল, ওয়ার্ড, ফটোশপের যে কাজগুলা, টাইপিংয়ের কাজগুলা, বা যারা ট্রেনিং সেন্টার ইউজ ব্যবহার করতে পারবেন। চব্বিশ ঘন্টা কারেন্ট চার্জার লাগে আপনারা চালাইতে পারবেন। এটার যে কনফিগারটা, এগুলা কিন্তু আপনারা র্যাম আরও চাইলে অ্যাড করতে পারবেন। তো যেভাবে আছে আমি সেভাবে আপনাদেরকে দেখাইছি। আর এগুলা কিন্তু পুরাতন, অর্থাৎ ব্যবহৃত। এটা হলো এটা হলো কোর টু ডুও ইন্টেল আর, আর হলো দুই জিবি র্যাম, আর যে স্টোরেজ আছে, স্টোরেজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। স্টোরেজ আছে হলো একশো পঁয়ত্রিশ, দুইশো পঞ্চাশ জিবি স্টোরেজ, দুইশো পঞ্চাশ জিবি স্টোরেজ আছে। এই ল্যাপটপটাও ফুল ফ্রেশ আছে, কিবোর্ড মাউস সব কিছু ওকে আছে, ফুল ফ্রেশ। এই যে পিছনের সাইড, এগুলা হলো পুরাতন, অর্থাৎ ব্যবহৃত। যারা টুকিটাকি কাজ করবেন, ইউটিউব, ফেসবুক, এক্সেল, ওয়ার্ডের এগুলার যারা কাজ করবেন তারা নিতে পারেন। এবং অফলাইনের যে গেমগুলা, ভাইস সিটি, জুমা, এগুলা গেম খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই এইটারও প্রাইস হলো ফিক্সড প্রাইস চার হাজার টাকা। তো আপনারা যারা নিতে আগ্রহী থাকবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন সেই ক্ষেত্রে আপনাদের এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে নিতে পারবেন। আর যদি সরাসরি আমার দোকানে আসেন তাহলে আমার দোকানের ঠিকানা হলো ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড আমতলা বাজার। আপনারা ঢাকা শ্যামলী থেকে আসতে পারবেন আমার দোকানে, চল্লিশ টাকা রিক্সা ভাড়া, বা আগারগাঁও থেকে আসতে পারবেন, রিক্সা ভাড়া চল্লিশ টাকা, বা টেকনিক্যাল থেকে আসতে পারবেন, রিক্সা ভাড়া ওরকমই নিবে চল্লিশ পঞ্চাশ টাকা। মিরপুর দুই থেকে যদি আসেন থানার সামনে থেকে তাহলেও চল্লিশ পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নেবে। তো ঠিকানাটা হলো মিরপুর দুই ষাট ফিট রোড আমতলা বাজার, এআর কম্পিউটার সেন্টার। আর আমার মোবাইল নাম্বার হলো zero one six seven two eight five seven six eight nine. আর আপনারা যে প্রোডাক্টটা আপনাদের পছন্দ হবে ওটা আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে বলবেন, কারণ নয়তো বা আমি বুঝবো না যে কোনটা আপনারা দেখছেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সামনে আরও ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।